গুড মর্নিং, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে। আর এইমাত্র স্নান করে আসলাম, বুঝলেন? আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, পুরো মেঘলা হয়ে আছে। যে কোনো মুহূর্তে না বৃষ্টি নেমে যাবে, যে কোনো মুহূর্তে আজকে বৃষ্টি নেমে যাবে। আজকে রোদ উঠেই নি, রোদ মামা সূর্য মামা ছুটি নিয়েছে। চুলটি ভেজা, শ্যাম্পু করতাম না, শ্যাম্পু করেছি। কালকে রাতে তেল দিয়েছিলাম, বুঝলেন? কালকে রাতে তেল দিয়েছিলাম। তেল দিয়েছি কেন জানেন? ঝগড়া করে না মাথাটা গরম হয়ে গেছিল। কালকে রাতে ঝগড়া করেছিলাম, ঝগড়া করে তারপর দেখি কিরে মাথাটা তো গরম হয়ে গেছে, মাথাটা একটু তেল জল দিই, তাহলে মাথাটা একটু ঠান্ডা হবে, রাতে একটু ঘুমোতে পারবো, বুঝতে পারলেন? আর ঝগড়াটা কী নিয়ে করেছে জানেন তো? ঝগড়াটা হচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি। ঝগড়া হচ্ছে, এটা কি চেনেন তো? এগুলো কি? এগুলো হচ্ছে রিমোটের ব্যাটারি। এগুলো হচ্ছে আমার টিভির রিমোটের ব্যাটারি। কতগুলো আছে জানেন? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26। 26খানা ব্যাটারি আছে এখানে, ঠিক আছে? 26খানা ব্যাটারি। ঝগড়ার মূল কারণ হচ্ছে এই ব্যাটারি নিয়ে। টাওয়ালটা ভেজা, চুলটি ভেজা ছিল তো, দাঁড়া টাওয়ালটা তো এখানেই রাখি, পরে ছড়িয়ে দেবো, বলে নি দাঁড়া। এইবার কথা হয়েছে, কালকে হঠাৎ করে টিভি চালাতে গিয়ে দেখি রিমোটে কাজ করছে না, ঠিক আছে? রিমোটে কাজ করছে না। আজকে 1.5-2 মাস বেশি হবে এই রিমোটের ব্যাটারি লাগালে দুদিন সপ্তাহখানিকও জানা, 5 দিন 6 দিনও জানা, রিমোট শেষ হয়ে, মানে ব্যাটারি শেষ হয়ে যায়। ব্যাটারি শেষ হলে দোকান থেকে কিনে কিনে আনে, দোকান থেকে কিনে কিনে আনে, দোকান থেকে কিনে কিনে আনে। কতদিন বলেছি কি গো এরকম এই ব্যাটারি রিমোটটা কি খারাপ হয়ে গেছে না শর্ট কানেকশন কিছু, এটাকে একটু দোকানে নিয়ে দেখাও না, বা নতুন একটা রিমোট কিনে আনো। করুম করছি, করুম করছি, কিনুম কিনছি, করতে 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 আজকে কতটা দিন, প্রায় 2 মাসের উপরে হবে, 2 মাসের উপরে হবে। আরও এতগুলো ব্যাটারি নিয়ে আমার বাবার বাড়িতে দিয়ে এসেছে, কারণ বাবার বাড়ির ঘড়ির ব্যাটারি নাকি শেষ হয়ে গেছিলো, ওইখানে নিয়ে দিয়ে এসেছে। ভালো কথা, সুন্দর কথা, সবাইকে দিয়ে টিয়ে খাওয়া ভালো, একা খাওয়া ভালো না। তো কালকে রাত্রে বলছে দোকানে যাবে, বলছি দাঁড়াও আমি ব্যাটারি নিয়ে আসি। হ্যাঁ, তোমার শালার দোকান এখানে আছে না? তোমার তো শালার দোকান, বন্ধুর দোকান, সবার দোকানে তো আছে, তুমি তো ওদের রেগুলার কাস্টমার, যাও, ব্যাটারি তো তোমার জন্য বসে আছে, তুমি না আনলে তো ব্যাটারিটি ভীষণ তোমাকে মিস করছে। তাও তুমি রিমোটটা নিয়ে যেও না দোকানে, তাও তুমি রিমোট নিয়ে যেও না, কারণ রিমোটটা যদি নষ্ট রিমোটটা তোমার ঘরে থাকলে তাদের লাভ হবে, আর তোমারও লাভ হবে বলতে তুমি তাদেরকে একটু দেখতে পারবে, একটু কথা বলতে পারবে, তাদের সঙ্গে একটু সময় কাটাতে পারবে, তাই না? এইবার তো শুরু হয়েছে, মাথাটা গেছে গরম হয়ে, এবার শুরু করেছি মাতৃভাষা। এতক্ষণ বলেছি শুদ্ধ ভাষায়, যখন নর্মাল থাকি মানে ভালো মাইন্ডে থাকি তখন ঘরের মধ্যে শুদ্ধ ভাষা, হিন্দি ভাষা, ইংলিশ ভাষা সব ব্যবহৃত হয়। আর যখন দেখবেন মাথাটা গরম হয়ে গেছে, মটকা গরম হয়ে গেছে, তখনই শুরু হয় মাতৃভাষা। আর মাতৃভাষায় ঝগড়া করতে যে কি মজা, কি মজা, মানে তার চেয়ে যদি তিন বেলা ভাতও না খেয়ে থাকেন না, এত শান্তি লাগে মাতৃভাষায় কথা বলা, মাতৃভাষায় ঝগড়া করা। তারপরে দিয়া তো আমি কই কার লগে এতক্ষণ আমি ফেরফেরি করলাম, দূর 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 দূর, এতক্ষণ কেস কেস কইরা হ্যাঁ এত কথা কইয়া বুঝলোই না কিতা কইলাম না কইলাম, কোনো দামই নাই। হাই রে কপাল, কার লগে আমি এতক্ষণ ধইরা মাতৃভাষায় আমার ভাষা ইচ্ছা মতো কথা কইলাম, কথা শুনলাম, হে বেচারা তো কিছু বুঝছেই না। ধরো এখন থেকে ঝগড়া করলে না শুদ্ধ ভাষায় কথা বলবো, এটা ভালো মনে মনে ভাবছি, ওর সামনেও বলছি না। হ্যাঁ বলছে কি বকর বকর করছো, কিছুই তো বুঝতে পারলাম না, কি বলছো রে বাবা, শুধু শুধু বলছো, তোমার কথা, তোমার ভাষা তুমিই বুঝতে, আরে তোমার কথা তুমিই বুঝতে পারছো, আমি কিছু বুঝতে পারিনি, কি বলছো বাবারে, কালকে একটা রিমোট নিয়ে আসবো, হবে তো? শান্তি করো না, একটু শান্তি করো, এবার একটু চুপ করো, কালকে নতুন রিমোট এনে দেবো। লাগতো না তোমার আনন্দ, লাগতো না তোমার আনন্দ। আরো রাগটা উঠে গেছে কেন জানো তো, ধুর এক ঘন্টা আধা ঘন্টা পের পের করলাম, কইরা কিচ্ছুই বলে বুঝলো না। হয়েছে নি কনসে রাগটা উঠবো নি কন তো? হ্যাঁ এতক্ষণ ধরে এত কথা কইলাম, মানে মনের যত রাগ, হ্যাঁ অতীতের কথা বুঝলেন না, মানে আমরা এলাম মানে ঘরের বউ, বুঝলেন না, বউ মানে একটু যদি সুযোগ পাই এই সুযোগ হাতছাড়া করি না। কবে ধরে কইতাছি একটু পার্লারে যেতাম, পার্লারে যেতাম, তোমার সময় নাই, তোমার সময় নাই, হ্যাঁ সারা সপ্তাহ তো সময় নাই তোমার কাছে, ওই শনিবারে যেও একটু চাই যাইতাম পার্লারে, সেও তুমি তোমার ডিউটি, আর রোববারে তো পার্লার থাকে বন্ধই। ওমা বালা তো প্ল্যানটা দারুণ, টাকাটা বাচ্চা দেবো গা পার্লারের, 2-3 হাজার টাকা বাচ্চা দেবো গা। বুঝছেন কি কথা, মানে লাইন লাইন একবার এদিকে যাচ্ছি, এখান থেকে এখানে ক্রস করছি, করে আবার যাচ্ছি এইদিকে, মানে যেদিকে গলি গালা চিপা চাপা পাচ্ছি সব দিক দিয়ে ঢুকে পড়ছি। 5 বছর 3 বছর 2 বছর আগের মানে যা সব আছে সব। তারপর বলছে এবার একটু ঠান্ডা হোক, এবার একটু ঠান্ডা হোক বাবা, কালকে এনে দেবো। তো এই ক্যাস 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 করতে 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 মাথাটা গেছে গরম হয়ে, বুঝছেন মাথা দিয়ে যেরকম মানে হিট বেরোচ্ছে। তাড়াতাড়ি করে মাথার মধ্যে তেল দিয়েছি, তেলে জলে দিয়ে রাত্রেবেলা ঘুমিয়েছি। তো সকালবেলা উঠে যদি আমি বললাম না, যদি তেল না দিতাম তাহলে শ্যাম্পু করতাম না মাথার মধ্যে, কারণ আকাশটা না পুরো মেঘলা হয়ে আছে, পুরো মেঘলা হয়ে আছে। তার জন্য স্নান করলাম, শ্যাম্পু মাথায় দিয়ে মাথায় তেল দিলাম। মাতৃভাষার মতন দেখবে যে কোনো জিনিস মাতৃভাষার মতন শান্তি কোনো ভাষা বলে হয় না, কোনো ভাষা যে যে দেখো এখন তার বলে কি আমি অন্য ভাষা শিখবো? নিশ্চয়ই শিখবো, কিন্তু সব ভাষাই শেখা দরকার, সব ভাষাই শেখা দরকার, কিন্তু মাতৃভাষার মতন শান্তি কোথাও নাই, কোথাও নাই মাতৃভাষার মতন শান্তি। আমি যেরকম বাড়িতে গেলে এবার মাতৃভাষা, বাড়িতে গেলে পুরো মাতৃভাষা, আর বাড়িতে আসলে তখন সোনির সঙ্গে হাজব্যান্ডের সঙ্গে তখন শুদ্ধ বাংলা, আর বন্ধু বান্ধব যদি থাকে ওদের সাথে হিন্দি ইংলিশ চলে, কিন্তু বাড়িতে গেলে মন প্রাণ খুলে কথা কই, মন প্রাণ খুলে। মা শোনো, মা কিতা করছো, কিতা রাঁধছো, কিতা করছো, মানে অনেক শান্তি, কোনো দাড়ি কমা গ্যাপ এসব থাকে না মাতৃভাষার মধ্যে। চিন্তা করে কথা কইতে লাগে না, মেন কথা কেন চিন্তা করে কথা কইতে লাগে না। আর শুদ্ধ বাংলা কথা বলতে গেলে একটু দাড়ি কমা, একটু ভেবে চিনতে কথাটা গুছিয়ে গাছিয়ে বলতে হয়। অনেক সময় মাম্মার সাথে কথা বলতে গেলে তো বলে ফেলি, আমার ভাষায় বলে ফেলি, তখন বলে কি মাম্মা কি কি ভাষা বলছো, এটা কি তোমার মাদার ল্যাঙ্গুয়েজ? আমি বলছি হ্যাঁ মাম্মা এটা আমার মাদার ল্যাঙ্গুয়েজ। একবার একটা ঘটনা বলি, বলো না ঘটনা বলতে বলতে কোন কথা কোন কথা চলে যায়, কত কথা মনে পড়ে যায়। যাবো সোনিকে আনতে, এখন বাজে 11:10। গল্প করতে বসলে দেখবেন মানে কত গল্প যে মনে পড়ে, তাই না? একবার কলকাতা বাসে করে আমি যাচ্ছি, কোথাও যাচ্ছি বাসে করে, তো হঠাৎ করে না চার পাঁচজন লোক আয়া বাসে উঠছে, চার পাঁচজন লোক বাসে উঠছে। উঠছে পরে তো তারা তারার মধ্যে কথোপকথন হইতাছে যে না একটু আগে নাইমা যাইস গা কইয়া যাইস, মানে আমরা যে ত্রিপুরার ভাষা, বাঙ্গাল ভাষা, ওই রকম ভাবে কথা বলতেছে। আমার না কানে গিয়া লাগছে, আরে এই তো আমরা ত্রিপুরার মানুষ, এই তো আমরা ত্রিপুরার মানুষ, ভাষাটি শুনে মনে হইতেছে এই তো আমরা ত্রিপুরার মানুষ, গন্ধ পেয়ে গেছি মাতৃভাষা। তারপর না জিজ্ঞাসা করুন কোত্থেকে আইছে, কোত্থেকে আইছে। তারপর আস্তে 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 দেখি তারাও মানে আমার পাশের সিট খালি হয়েছে, তখন ও বসেছে। আমি কই মাসিমণি কোত্থেকে আইছেন? উনি না আমার মুখের দিকে তাকিয়ে আছে, মানে আমি এভাবে কথা বলছি এই ভাষায়। আমি কই আপনারা ত্রিপুরার? কহ, তুমিও কি ত্রিপুরার? কহ। এই আর মহিলা এমন একটা হাসি দিছে, বড় করে একটা হাসি দিছে মহিলা। আহা গো মায়ো, আহা গো মায়ো, দেশের বাড়ির মানুষ পাইলে যে কি শান্তি লাগে গো, কি শান্তি লাগে। দুইটা কথা কইল না মনটা জুড়ায় জাগা বিদেশের বাড়িতে গিয়া। আমি কই, হ মাসিমণি ঠিক কইছেন, বিদেশের বাড়িতে গিয়া দেখবেন যদি দেশের বাড়ির মানুষ পায় দুইটা কথা কই না মনে হয় মন কি যে একটা শান্তি লাগে, এই শান্তি কোনোখানে নাই। ওই তারপর মহিলার সাথে কথা বই বই ফের ফের আমাকে কই আইছেন, ডাক্তার দেখাইতে আইছি, শরীর ভালো না, এই না, অনেক কিছু প্রবলেম, সবাই ট্রিটমেন্ট করতে আইছে। ও জানো নি আইছি তো ঠিক আছে, কিন্তু ইহানে তো আইয়া মানে তারা একটু গ্রামের দিকে কি রানীর বাজার কি ওই সাইডের জায়গা লোক, কথা কইতে জানো নি কি অসুবিধা হইতাছে, কথা কইতারি না, মন খুললা কথা কইতারি না, কিছু কিনতে গেল না কথা কইতারি না। আমরার কিতা ভাষা, আমি মহিলা মনে একটু নোয়াখালী, আমরার কিতা ভাষা কই অভ্যাস আছে, কইছে শুদ্ধ টুদ্ধ, দুইটা কুমু শুদ্ধ একটা কুমু খাস বাংলা, আমরার কিতা কই অভ্যাস আছে। আমি তো আসলে ঠিকই মাসিমণি, মানে সাংঘাতিক কষ্ট, আমরা ত্রিপুরায় শান্তি না, মন খুললে কথা কন যায়। আর পাশের সিটের মধ্যে বসা ছিল দুইজন, তারা শুধু এইভাবে দেখছে, এবার দেখছে দুই বাঙাল কোত্থেকে এসছে রে, দুই বাঙালের বাঙালামি শুরু হয়ে গেছে। খুব শান্তি লাগে না, খুব শান্তি লাগে মাতৃভাষায় কথা বলতে। চল সোনিকে নিয়ে আসি, পরে কথা বলবো। গল্প বসলে আর গল্প শেষ হয় না। চুলটা জানি শুকাবে নি ভগবান জানে। চলুন সোনিকে নিয়ে আসি। এক্সাম কেমন হলো বল? মন্দিরের সামনে এসে বসে গেছে, পরীক্ষা দিয়ে এসে ক্লান্ত হয়ে গেছে বলে এখন মন্দিরের সামনে বসে পড়েছে। দিনটা দেখুন কি অবস্থা হয়ে আছে, পুরো মেঘলা মেঘলা হয়ে আছে। চলো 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 চলো, এই হচ্ছে আমাদের শিব মন্দির। এই দেখুন, এই হচ্ছে আমাদের শিব মন্দির।
দেখছেন আমাদের শিব মন্দির নেই। চলো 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 চলো, Kuku tata, Kuku tata, bye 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 Kuku tata, চলো চলো চলো। এখন দিনটার কি অবস্থা হয়ে আছে, পুরো মেঘলা আকাশ। রিমোট নিয়ে এসছে বাবা কিনে, দেখেছেন? রিমোট নিয়ে তো ঝগড়াঝাটি। বাবাকে বলেছি বাবা তুমি একটা রিমোট এনে দাও তো, ওর দ্বারা কিছু হবে না। ওই বাবা গিয়ে এখন রিমোট নিয়ে এসছে, বলছে এখন ঘরে যাব, গিয়ে চেক করে তারপর আমি যাব উপরে, দেখি ঠিক আছে কিনা, কাজ করছে কিনা, রিমোটে কাজ করছে কিনা চেক করে তারপর আমি বাড়ি যাব। আমি বলছি এখন যেও না, তিনতলা চারতলা উপর ওঠার দরকার নাই, পরে যাবো। বলছে না না দেখে চেক করে তারপর আমি যাব, যদি আবার না হয় তাহলে আবার চিন্তায় পড়বো, বুঝলেন? যান আস্তে আস্তে উঠেন। চাবি আমার কাছে, চাবি আমার কাছে। দাদু আর নাতিনে উপরে উঠছে আস্তে আস্তে, দাঁড়াও। শাশুনি বান্দি ডোরে পিয়া। দিয়ে এসছো দাদু ভাইকে?
হ্যাঁ, দিয়ে আসো।
গেট অব্দি দিয়ে এসছো?
না না, ওই একটু মন্দির সামনে দিয়ে আসো।
মন্দির সামনে ওইদিকে যাওনি, মন্দির সামনে বসো নি।
না না না,
চলো সামনে চলো। ওই এটি কি দুষ্টামি করছে রে। আজকে হিন্দি এক্সাম গেছে, বুঝেছেন?
এই চুল।
বলছে তো ভালো হয়েছে, ভালোই হবে। কোশ্চেন একদম ইজি করেছে, একদম ইজি করেছে, মানে কোনো ইয়ে নেই, মানে যে বাচ্চা পড়াশোনা করে সেও পারবে, এত করেছে।
মামা
কিন্তু সব কিছুই তো একটু পড়তে হয় না, না জানলে দুনিয়াতে সব কিছুই কঠিন, আর জানলে সব কিছুই সোজা।
মা, আজকে বাংলাদেশ না এত টাফ একটা স্টোরি দিয়েছে ওকে, টাফ।
আচ্ছা, কাকে? বেঙ্গলি যাদে?
হ্যাঁ, আমাদের থেকে ওদের এত টাফ।
আচ্ছা, তারপর কি করেছে?
ওর বুকের থেকে একজন একটা মেয়ে আছে, আমাদের ক্লাসেই পড়ে, ও বুকের থেকে চিটিং করে করে যেগুলো বাংলাগুলো চিটিং করে করে লিখছে, ওর ব্যাগের থেকে পেয়েছে।
আচ্ছা আচ্ছা, বুক কোথায় পেয়েছে? ব্যাগ থেকে বের করেছে বুক।
হ্যাঁ,
তারপর
চিটিং করে দেখে দেখে লিখছে।
তারপর মিস বকা দেয়নি?
দিয়েছে, বুক নিয়ে নিয়েছিল।
দেখো অবস্থা, কতটুকু সত্যি কতটুকু মিথ্যে যায় না। আরে দেখুন একটা নতুন নিউ रिमोट आ गया, देखा आप लोगों ने? ये देखिए न्यू रिमोट, टैन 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 टैन। আর ঝগড়াঝাটি হবে না রিমোটের ব্যাটারি নিয়ে। বাবা এনে রিমোট কিনে দিয়ে গেছে, বুঝছেন? মা বাবা হচ্ছে সবচেয়ে বড় ভরসা জীবনের, সবচেয়ে বড় ভরসা হচ্ছে মা আর বাবা।
না, আমি দেখি না একটু,
বাবাকে ফোন করে বলেছি, দাঁড়া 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 না, কিন্তু বাবাকে ফোন করেছি, বাবা দেখো না রিমোটটা এই অবস্থা।
দেখি না, দেখি না।
বাবা বলছে দাঁড়া আমি এক্ষুনি এনে দিচ্ছি, তুই চিন্তা করিস না, আমি এখন আনছি। ইয়ে অফিসে চলে যা সোনি বাবা, অফিসে চলে যা, আমি এক্ষুনি তোকে রিমোট এনে দিচ্ছি। তারপরে বাবা গেছে, গিয়ে দোকানে যাওয়ার পর উনি বলছে একটা হচ্ছে স্পিকার দিয়ে, মানে স্পিকারে আনা যায়, আর একটা ইয়ে আনা যায়। আবার এসছে, এসে বলছে দুইটা আছে, দুই কোয়ালিটি, একটা মানে ওই যে মুখে বলে আনা যায়, আর একটা হচ্ছে নর্মাল। তারপর বলছি নিয়ে চলে আসতা, বলতো মা তুই যদি আবার না বলিস যে এটা না সেটা, সেটা না সেটা। তারপর আবার এসছে, আবার গেছে, গিয়ে এই রিমোটটা এনেছে। ওমা এটা তো পুরনো, দেখেছেন?
এইটা
এই যে এটা নতুনটা, এটা পুরোনোটা, জানি না এটা কতদিন টিকে। এ বাবা হাতের থেকে ফেলিস না বাবা, হাতের থেকে ফেললে আর টিকবে না কিন্তু, বলে দিলাম। চলো এখন সামনে চলো, এখন দাঁড়াও না।
আর দাঁড়াও, দেখতে দেখতে
আচ্ছা দেখে না, দাঁড়াও, আর আমাকে একটু একটু কথা বলো, টিভিটা একটু সময় রাখো, আমি একটু নাম্বার কাউন্টিংটা করে নিই।
নাম্বার কাউন্টিং করার জন্য।
सासों ने बांधी है डोरे पिया, तोहरे लिए हमका धर के जिया।
ले तेरी मिट्टी तुझे लौटा दी, तेरा घर कुछ आया है।